এটা হচ্ছে আমাদের মেঘডুবি এগ্রোর সার মিক্স স্ট্যান্ডার্ড। এই বস্তার উপরেই আমাদের টোটাল ইনগ্রিডিয়েন্টগুলো লেখা আছে। আমরা এটার মধ্যে বিশটা আইটেম দিয়ে তৈরি করি। এটার বর্তমান যে মূল্য আছে, বর্তমান মূল্য হচ্ছে উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে গিয়ে প্রতি কেজি, পঞ্চাশ কেজির বস্তা। মোটামুটি একটা গরুর সুষম খাদ্যের জন্য যা যা দরকার থাকে আমরা সব কিছুই এটার মধ্যে মিক্স করে দিছি, যেন খামারিকে এক্সট্রা করে নতুন করে কিছু কিনে এটার মধ্যে যেন দিতে না হয়। আর মূলত আমাদের এই স্ট্যান্ডার্ড খাবারটা করার কারণ হচ্ছে যে অনেকেই ছোট গরু পালেন, যেহেতু ছোট গরু সেহেতু তার খাওয়ার কস্টিংটা কমায় নিয়ে আসতে হবে। তো আমরা এই খাওয়াটার মূল্য রাখছি উনচল্লিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা, যার কারণে মানে অল্প খরচে আর কি যেন গরুটা তারা পালন করতে পারে, তার জন্য আমাদের এই খাবারটা করা আছে। এইটা যাদের গরুর ওজন দুশো থেকে তিনশো কেজির মধ্যে আছে, তারা এই খাবারটা যদি খাওয়ায় তাদের গরু থেকে তারা মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাবে ইনশাল্লাহ, আশা করা যায়। যেহেতু আমাদের কাছ থেকে অনেক খামারি নিচ্ছেন, তারা তাদের তাদের যেই ফলাফল এবং আমাদের নিজেদের খামারে যে ফলাফল আছে ছোটো গরুর উপরে, আমরা যে এক্সপেরিমেন্ট করে যেটা পেয়ে পেয়েছি, খুব ভালো রেজাল্ট পাবে এটা ইনশাল্লাহ।